দিছে। তারপরে ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচায় রাখছে আমি দেখবো, তোমাদের চিন্তা করো না, আছি আমি আছি।
আচ্ছা আমি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। শেখ হাসিনা আবার দেশে ফিরবেন এ ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ এবং সকল সমস্যার সমাধান করে দিবেন। বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার পুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, আবার পুনর্নির্মাণ করবেন তিনি। মানে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দিবেন, এরকমই আশ্বস্ত করলেন অনলাইনে যুক্ত হয়ে একটি জুম মিটিংয়ের মাধ্যমে। আজ তাক, ভারতের আজ তাক টেলিভিশনে ইউটিউবে আমি এই লাইভ ভিডিওটি দেখছিলাম। সেখানে প্রধানমন্ত্রীর দৃঢ়তা, যে শক্তিশালী মনোবল দেখলাম, তাতে মনে হলো ওনার বয়স চল্লিশ, উনি খুব শিগগির দেশে আসছেন, ইউনূসের সরকারকে হটিয়ে বিদায় করবেন, যারা জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড তাদের বিচার করবেন এবং এই আন্দোলনে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সমর্থিত বা আন্দোলন আন্দোলনের বিরোধিতা করতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেবেন। তার কথাবার্তার রং ঢং শুনে এরকমই মনে হলো। আমরা আমরা সাবেক এই প্রধানমন্ত্রীর একটু বক্তব্যটা শুনে আসি। চৌত্রিশ সেকেন্ডের একটি ভিডিও আমি রেকর্ড করেছি, সেটা আমি একটু শোনাই।
দিছে। তারপরে ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচায় রাখছে আমি দেখবো, তোমাদের চিন্তা করো না, আছি আমি আছি।
আচ্ছা আমি
কি হলো?
সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য করে নাই?
সরকারের এখনো পুরাপুরি পাইনি আমি।
তো কাল ভোরে তো বলতেছে যে কত বলে শহীদদের সবাইকে টাকা দিচ্ছে, কি দিচ্ছে, কত টাকা তুলছে। যাই না, এভাবে দেশটাকে মানে সাজানো বাগানটা তছনছ করে দিল, সে দেশটাকেই ধ্বংস করে দিল আর কি।
এই জীবন তো চাই নাই।
আচ্ছা, ভিডিওটি আপনারা শুনলেন। এখানে বেসিক্যালি হচ্ছে যে উনি জুম মিটিংয়ে যুক্ত ছিলেন এবং জুম মিটিংটা হয়েছে মূলত বাংলাদেশ পুলিশের যেসব কর্মকর্তা কর্মচারী নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের স্বজনদের সাথে এই জুম মিটিংটি ছিল এবং তারা তাদের দুঃখ কষ্টের কথা সাবেক প্রধানমন্ত্রীকে বলেছেন এবং সাবেক এই প্রধানমন্ত্রী দৃঢ়চিত্তে বললেন যে আমি সব দেখব, তোমাদের সমস্যার সমাধান করে দেব, দোয়া করো। মানে এই হচ্ছে ওনার বক্তব্য। আমি পুরো লাইভটি শুনেছি, আমার কাছে একটিবারের জন্য মনে হয়নি যে জুলাই আগস্টে যে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটেছে, জুলাই আগস্টের যে এরকম একটা ম্যাসাকার হয়েছে, এটা নিয়ে তিনি বিন্দুমাত্র বিন্দু মাত্র মনোকষ্টে আছেন, বিবেক নাড়া দিয়েছে, এরকমটা কখনোই মনে হয়নি। মনে হয়েছে বিবেকবোধ সম্পন্ন একজন মানুষ অবিবেচকের মতো কথা বলে চলে গেলেন। মানুষের মানুষ ভুল করতে পারে, মানুষের ভুল হয়, মানুষ তো আর ফেরেশতা না। কিন্তু যখন একটা মানুষ ভুল করে তখন অনুশোচনা থাকা উচিত। এই অনুশোচনা না থাকলে উনি আর মানুষের পর্যায়ে পড়েন না। তো আমাদের এই স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী যাকে আমরা অবহিত করি, সেই শেখ হাসিনার মধ্যে এই জিনিসটা একদমই নাই। আমি গুগল ঘেটে দেখলাম ওনার বয়স হচ্ছে সেভেন্টি সেভেন ইয়ার্স। ভাবা যায়, উনি এখনও স্বপ্ন দেখেন বাংলাদেশে আসবেন প্রধানমন্ত্রী হয়ে, আবার তিনি বাংলাদেশের জনগণের সেবা করবেন এবং যে ভুলগুলো তিনি করেছেন সেরকম ভুল আর করবেন না, আর তিনি এই যে অন্যায় অবিচার হয়েছে সেগুলোর বিচার করবেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিবেন, তাদের ক্ষতি পুষিয়ে দেবেন, এরকমভাবে আশ্বস্ত করছেন। প্রতিটি জুম মিটিংয়ে, প্রতিটি ফোন কলে আমরা যদি দেখি একই আওয়াজ আওড়াতে থাকছেন তিনি, একই ধরনের কল রেকর্ড তিনি বাজাচ্ছেন, একই কথা বারবার উঠে আসছে। তিনি বারবারই বলতে চাচ্ছেন আমার কোনো ভুল ছিল না, আমি কোনো ভুল করি নাই, আমি ম্যানেজ করার চেষ্টা করেছি, এখানে জামাত শিবির, এখানে ইসলামী দলগুলো এই কাজ করে এই কাজ করেছে এবং ডক্টর ইউনূস ক্ষমতালোভী, ক্ষমতার তার থাকার যোগ্যতা নাই, হ্যাঁ তিনি কি সে কিভাবে ক্ষমতায় ক্ষমতা গ্রহণ করতে পারেন, এরকম নানান কথাবার্তা আমরা শুনি তার মুখ থেকে। একটিবারের জন্যও তিনি বলেন না যে গত পনেরো ষোলো বছর সাধারণ মানুষের জন্য তিনি কি করেছেন। তিনি বলেন মেট্রো রেল করেছি, অমুক করেছি, তমুক করেছি, এই করেছি, সেই করেছি, এগুলো এগুলো দিয়ে কি হবে? আমরা যদি মানুষ হিসেবে, আমি যদি আমার ভাইকে, আমার বাবাকে, আমার সন্তানকে যদি আমি নিরাপদ না রাখতে পারি, নিরাপদ না দেখতে পারি, তাহলে তো আমার এসব দিয়ে দরকার নাই। আপনারা দিনের পর দিন, বছরের পর বছর আয়নাঘর নামক এক বন্দিশালায় নিরাপদ মানুষদেরকে আটকে রেখেছেন, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন। এগুলো ভুলে যাওয়ার মতো? আয়নাঘর এখন সামনে চলে এসেছে, মানুষজন দেখছে আপনার সেই কুকর্ম, এর মাস্টারমাইন্ড তো আপনি নিজেই। আজকে র্যাবে যারা ছিলেন, পুলিশে যারা ছিলেন, সিনিয়র কর্মকর্তা কয়েকজন, সবাই না, যারা আওয়ামী লীগের গোলাম হয়ে গিয়েছিল, আপনার গোলাম হয়ে গিয়েছিল, আপনি যা বলেছেন চোখ বন্ধ করে তাই করেছে। আলিফুদ্দিন নামে একজন ছিল, তার কথা এখন কি শুনছি আমরা? রোজা রমজান মাস, লাইলাতুল কদরের রাত, সেই রাতেও এক আসামির স্ত্রীকে রেপ করেছে। ভাবা যায়? মানে অপরাধের মাত্রাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল যে এই অপরাধের পানিশমেন্ট আপনারা এখন এভাবে পাচ্ছেন। আপনাদের হরতাল হচ্ছে, হরতাল চলছে, বোঝার কোনো উপায় নেই হরতাল নাকি। আজকে একটা মানুষ দাঁড়ানোর, মানে একটা মানুষ নাই দাঁড়ানোর জন্য রাস্তায় যে আপনাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। কেন? এইগুলো ভাবতে হবে। ভেবে ঠান্ডা মাথায় চিন্তা করে যদি নেতৃত্ব আওয়ামী লীগের থাকতে চান আপনি, আমি শেখ হাসিনাকে বলছি, আপনাকে ভুল স্বীকার করতে হবে। মানুষ তো ভুলের বাইরে না, আপনিও ভুলের বাইরে না। আপনাকে ভুল স্বীকার করতে হবে, ভুল স্বীকার করে নিয়ে আপনাকে এই রাজনীতিতে আসতে হবে, নাহলে বাংলাদেশের রাজনীতিতে আপনার ঠাঁই নেই। এটাই বাস্তব, চরম বাস্তবতা। আজকে একটা দল পাবেন না যে আপনার পক্ষে কথা বলতেছে, আপনাকে চায় বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া হবে না, বাংলাদেশে আওয়ামী লীগ দরকার। সবাই আওয়ামী লীগ মাইনাসের ব্যাপারে একমত। যেখানে সবাই, সব দল, সব মানুষ, জনগণ আওয়ামী লীগের ব্যাপারে একমত, সেখানে আপনি কিভাবে বাংলাদেশে আসতে চান, আবার পুনর্বাসন পুনর্বাসিত হতে চান? এটুকু বিবেক বুদ্ধি কি আপনাদের নাই? নেতারা কি? আমি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর মুখ থেকে এখন পর্যন্ত শুনি নাই, সোহেল তাজ ছাড়া কারোর মধ্যে অনুশোচনা বোধ নাই। এইগুলো সামনে নিয়ে এসে দুঃখ প্রকাশ করেন, সরি বলেন, দলটাকে আবার গুছান। আপনারা যে ওয়েতে যাচ্ছেন এটাও ভালো ওয়ে না, এটা আপনাদের জন্য মঙ্গল কখনোই বয়ে আসবে না। কয়েকদিন পর দেখা যাবে আপনার বয়স সেভেন্টি সেভেন, আপনি কতদিন আর বাঁচবেন? যে কদিন বাঁচবেন অন্তত দেশের মাটিতে বাঁচেন। আপনাদের সবার বিবেক বুদ্ধির বাড়ুক, বিবেক বুদ্ধি উদয় হোক, এ প্রার্থনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।